কোরআনের হাস্যকর আয়াত পর্ব চারে আজ আমরা জানব তথাকথিত নবী ইউসুফের যৌবনের রসময় ঘটনা সম্পর্কে। মুমিন মুসলমানরা মনে করেন যে কোরআনে না জানি কত শত জ্ঞানের কথা বলা হয়েছে, কত শত বিজ্ঞানের কথা বলা হয়েছে, তাই তারা কোরআনের কোনো রকম অবমাননা হলেই উত্তেজিত হয়ে জ্বালাও পোড়া অবস্থা শুরু করে। কিন্তু কোরআন যে প্রকৃতপক্ষে আবর্জনায় ভর্তি একটি বই, সে সম্পর্কে তারা জানতেও চায় না, কোনো কিছু খুঁজেও দেখতে চায় না। আপনাদের অনুরোধ করি, প্রতিদিন নিয়ম করে মন খুলে কোরআন পড়বেন। আজ কোরআন থেকেই তথাকথিত নবী ইউসুফের কেচ্ছা আপনাদের বলবো এবং এখানে দেখতে পাবেন যে এই ঘটনাগুলো এক প্রকার রসময় গুপ্তের চটি গল্পের মতোই। আপনারা নিশ্চয়ই কোরআনের বারো নম্বর অধ্যায় বা সূরা ইউসুফের নাম শুনেছেন। একশো এগারোটি আয়াত বা ভার্স রয়েছে এই সূরাটিতে। অবশ্যই আপনারা সূরাটি তাফসির সহ পড়বেন এবং বিভিন্নভাবে প্রশ্ন বের করবেন। এসব গল্প কি মহাবিশ্বের কোনো স্রষ্টা রচনা করতে পারে? কোথাকার কোন ইউসুফ কি স্বপ্নে দেখেছে, তার ভাইয়েরা তার সাথে কি আচরণ করেছে, ইউসুফকে কেন কূপে ফেলে দিয়েছে, ইউসুফ কিভাবে মিশরের রাজার কোষাধ্যক্ষ নিযুক্ত হলো, এগুলো দিয়ে আমরা করবোটা কি? এসব আষাঢ়ে গল্প আমাদের কোনো কাজে লাগে? সূরা ইউসুফের ছিয়ানব্বই নম্বর আয়াতে আছে, ইউসুফের জামা তার বাবা ইয়াকুবের চেহারার উপর রাখলে ইয়াকুব বা সোকল্ড নবী ইয়াকুব দৃষ্টিশক্তি ফিরে পায়। ওরে বাবা, কি ম্যাজিক, তাই না? এই সূরায় লেখা আছে ইউসুফ নবীর সাথে আরেক লোকের স্ত্রী জুলেখা বিবির কেমন করে পরকীয়া প্রেম ঘটেছিল। আরেক জায়গায় লেখা আছে ইউসুফ জুলেখা কে কাকে কোন দিক দিয়ে হান্দাইয়া দিতে চেয়েছিল সেসবের বিবরণ। সরি, আমাকে ভুল বুঝবেন না, কোরআনেই এরকম লেখা আছে। চলুন এই সূরার তেইশ নম্বর আয়াত থেকে আমরা একটু পড়ে দেখি। সে যে লোকের স্ত্রী ছিল সে তার কাছে উপযাচিকা হয়ে যৌন মিলন কামনা করল এবং দরজাগুলি বন্ধ করে দিয়ে বলল, এসো আমরা কাম প্রবৃত্তি চরিতার্থ করি। বুঝতে পারলেন তো, জুলেখা বিবি আরেক লোকের স্ত্রী থাকা অবস্থায় দরজা বন্ধ করে দিয়ে ইউসুফকে বলল, এসো লাগাই। আপনারা কি বিশ্বাস করেন এই আয়াত আল্লাহ নাজিল করেছেন? এই লাগানোর আয়াত পড়লে প্রতি হরফে আপনারা দশটি করে নেকি পাবেন। আচ্ছা, একটু ভেবে বলেন তো, চটি গল্পের বইয়ের সাথে এর ব্যবধান কোথায়? ভাবুন, বারবার ভাবুন। এরপর এই লাগালাগির কি হলো সেটি পঁচিশ নম্বর আয়াত থেকে চলুন আমরা আরেকটু জেনে নেই। তারা উভয়ে দৌড়ে দরজার দিকে গেল এবং মহিলাটি পেছন হতে তাকে টেনে রুখতে গিয়ে তার জামা ছিঁড়ে ফেলল। কি অবস্থা দেখেন, জুলেখা বিবি ইউসুফ নবীকে একলা পেয়ে খেয়ে ফেলতে চেয়েছে, পেছন দিক থেকে কাপড় টেনে ছিঁড়ে ফেলেছে। <laughs> বাহ, কি হর্নি সিচুয়েশন। এগুলো আবার আমার পরম করুণাময় রোমান্টিক আল্লাহ গুরুত্ব সহকারে কোরআনে লিখে রেখেছে। <laughs> বিশ্বাস হয়? সম্পূর্ণ সূরাটি তফসির সহ আপনারা মনোযোগ দিয়ে পড়বেন সে অনুরোধ করছি।
জুলেখা ছিল ইউসুফের মনিব, তৎকালীন ফেরাউনের উচ্চ পদস্থ কর্মকর্তার স্ত্রী, আর ইউসুফ ছিল সামান্য দাস মাত্র। একজন দাস তার মনিবের স্ত্রীকে লাগানোর সাহস পায় নাই। সোজা সাপটা এই কথাটাকে বা এই কাহিনীকে এত বিরাট করে কোরআনে বলা হচ্ছে কেন? অথচ এরকম অনৈতিক সম্পর্কের অনেক সুযোগ পেয়েও মারা খাওয়ার ভয়ে হাতছাড়া করার উদাহরণ রয়েছে আমাদের অনেকের মাঝেই, তাই না? তো এই চটি বই কোরআন আবার কিছু Islamic রাষ্ট্রের সংবিধানও বটে। ওরে গান্ডুর দল, এটা কি করে সংবিধান হয়? এটা কি এই পুস্তকটা সংবিধানের নমুনা? এইসব কথাবার্তা কি সংবিধানে থাকবে? কোরআনের এসব হাস্যকর আয়াত দিয়ে নাকি জগতের সকল সমস্যার সমাধান করা যাবে। যিনি মহাবিশ্বের স্রষ্টা ও প্রতিপালক, তিনি নাকি আয়াত নাজিল করছেন কে কোথায় কারে লাগালো রে, কার কখন পুতের বউ দেখে বা বন্ধুর বাচ্চা মেয়েকে দেখে ইমানদণ্ড খাড়া হয়ে গেল, সেসব কোরআনে লিখে সেসব অপকর্মকে জাস্টিফাই করতে হবে। আমি কোরআন পড়ি আর মনে মনে ভাবি, হায় হায়, আপনারা এত বোকা হলেন কিভাবে? এগুলো পড়ে আপনারা বোঝেন না যে কোনো এক নিম্নরুচির মানুষ এগুলো রচনা করেছে? কেন আপনাদের শুধু আবেগই কাজ করে, বিবেক কাজ করে না?